সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ইউএস এগ্রো ফার্মে টাইগার মুরগির বোর্ডিং করা হচ্ছে সেই স্থানে। প্রিয় দর্শক, টাইগার মুরগি এমন এক জাতের মুরগি যে মুরগি মাংস এবং ডিমের জন্য দুভাবেই কিন্তু লালন পালন করা যায়। মাংসের জন্য লালন পালন করলে কিন্তু 40 থেকে 45 দিনের ভিতরে কিন্তু বাজারজাতকরণ করা যায় এবং ডিমের জন্য পালন করলে কিন্তু এই মুরগিগুলো 4.5 থেকে 5 মাসের ভিতর ডিম দেওয়া শুরু করে এবং একটানা কিন্তু 16 মাস কিন্তু এই মুরগিগুলো ডিম দিয়ে থাকে। আপনারা যারা ভাবছেন মাংসের জন্য টাইগার মুরগি পালন করবেন, তারা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে একদিন বয়সী বাচ্চা নিয়ে মাংসের জন্য কিন্তু খামার শুরু করতে পারবেন। আমরা কিন্তু পাইকারি মূল্যে এই বাচ্চাগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও আপনারা যারা ডিম পাড়ানোর জন্য খামার শুরু করতে চান, তারা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে এক মাস বয়সী বোর্ডিং এবং ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল টাইগার মুরগি নিয়ে খামার শুরু করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি মূল্যে এই বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন অরিজিনাল টাইগার মুরগি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ,উল্লাপাড়া, ইউএস এগ্রো ফার্ম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।